পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই তুমি অবহেলা। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই তুমি অবহেলা। জীবন নিয়ে করো না ভাই তুমি অবহেলা। সালাম দিলে বলবে কথা, হাসি দিলে ভুলবে ব্যথা। সালাম দিলে বলবে কথা, হাসি দিলে ভুলবে কথা। আধার কেটে উঠবে বেলা, মন ময়ূরী পেখম মেলে খুশির দোলা। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই তুমি অবহেলা। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই তুমি অবহেলা। মানছে জীবন বহুত ব্যথা, নইলে আসে অনেক বাধা। মানতে জীবন বহুত ব্যথা, নইলে আসে অনেক বাধা। সম্মান আদর দে গাধা মালা, সবার আগে জিতবে তোমার বিজয় মালা। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই তুমি অবহেলা। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই তুমি অবহেলা। জীবন নিয়ে করো না ভাই তুমি অবহেলা।